ঝাড়খণ্ডের রাঁচি স্টেশনে নেমে আমরা সকাল সকাল চলে এসেছি লিট্টির দোকানে। তো এখানকার লিট্টির স্পেশালিটি হলো একটু আলাদা রকম। আমরা যে ইন জেনারেল যে লিট্টি খাই তার থেকে একটু অন্যরকম খেতে।
তো রাঁচি তে এসে এখানকার এখন স্পেশাল লিট্টি খাবো। তো এখানকার লিট্টির টেস্ট কেমন সেটা দেখে নি একবার। হুম, দারুণ।
রাঁচি স্টেশন থেকে প্রায় পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে এই লিট্টির দোকানটা।
টেস্ট করে বলিস কেমন লাগছে এখানকার স্পেশাল লিট্টি,
অবশ্যই বেস্ট এখানকার। কেন এটার জন্য ওয়েট করলাম, কেন এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো এমনভাবে সাজানো রয়েছে যেটা না খেলে মনে হচ্ছে প্রচুর মিস করে যাবো। নর্মাল খাওয়া তো আমাদের ওখানেও পাওয়া যায়, বা যেখানকার যেটা স্পেশালিটি।
কেমন খেতে? ফাটাফাটি।
এখানকার লিট্টিটা স্পেশালি যে আলু মাখাটা হয় সেটা পোড়া বেগুন আর টমেটো দিয়ে, আর মাত্র তিরিশ টাকা দাম। তিনটে লিট্টি দেয়, সাথে এই আলু চোখাটা আর এই চাটনি আর স্যালাড।
এটা কি দিচ্ছ?
ये टमाटर का थोड़ा ये ना ग्रेवी है टमाटर का चटनी।
টমাটার কা গ্রেভি।
लीजिए।